পদ্মার গ্রাসে রাধাকৃষ্ণপুর, ঘর ছাড়া মানুষ, অনিশ্চিত ভবিষ্যৎ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের রাধাকৃষ্ণপুর পদ্মা নদীর ধারে গড়ে ওঠা এই জনপদে একসময় কৃষিকাজ আর পদ্মা নদীর আশীর্বাদে চলত শতাধিক পরিবার। কিন্তু এখন পদ্মার ভয়াল গ্রাসে দিশাহারা গ্রামবাসী। গত কয়েকদিনে হঠাৎ পদ্মা ভাঙন শুরু হতেই গৃহহীন হয়ে পড়েছেন বহু মানুষ। কারো ভিটেমাটি গিলে খেয়েছে পদ্মা, আবার কারো সবুজ ফসলি জমি রাতারাতি নদীতে মিলিয়ে গেছে। গ্রামের একাংশ এখন আশ্রয় নিয়েছে স্থানীয় একটি স্কুলে গড়ে ওঠা অস্থায়ী শিবিরে। স্কুল ঘরের চার দেওয়ালে সামান্য কাপড় আর কিছু ভাঙাচোরা আসবাবপত্র নিয়েই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। ভাঙ্গন থেকে বাঁচতে অনেকেই আবার নিজ হাতে ভেঙে ফেলেছেন নিজের ঘর। চোখের জলে বিদায় নিচ্ছেন শিকড় ছেড়ে। এই আতঙ্কের মাঝেই ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বছর বছর ভাঙ্গন হয়, ঘরবাড়ি হারায় মানুষ, অথচ স্থায়ী সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন। ভাঙ্গনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ঔরঙ্গজেব শেখ ববি, তোরাব আলী খান, নাজিবুর রহমান, অঞ্চল সভাপতি মুজিবুর শেখ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিকরাও। তবে গ্রামের মানুষের একটাই দাবি, প্রতিশ্রুতি নয়, দ্রুত ভাঙ্গন রোধের বাস্তব পদক্ষেপ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান জানিয়েছেন, ইতিমধ্যেই সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার এলাকা পরিদর্শন করেছেন। বৃহস্পতিবার রাধাকৃষ্ণপুরে ভাঙ্গন প্রতিরোধের টেন্ডার খোলা হবে এবং আগামী আট দিনের মধ্যেই কাজ শুরু হবে। কিন্তু নদীর পাড় ভাঙতে ভাঙতে এগিয়ে আসছে গ্রামমুখী, পদ্মার জলস্তর বাড়ছে প্রতিদিন। তাই প্রশ্ন একটাই, প্রতিরোধের কাজ শুরু হওয়ার আগেই কতটা গ্রাম তলিয়ে যাবে পদ্মার গর্ভে? রঘুনাথগঞ্জ থেকে রবিউল ইসলামের সঙ্গে রনি শেখের রিপোর্ট, News First Bangla, সত্যের সন্ধানে সবসময়।
ছেলেদের জেলার সঙ্গে কথা বলেছে বিডিএমও ইনচার্জ, সিভিল ডিফেন্সে কিছু ছেলে এখানে ডিপ্লয় করার ব্যবস্থা করছি, যাতে করে কিছুটা সুরাহা দেওয়া যায়।
কিছু স্যার কিছু ব্যবস্থা করছি আমরা, কিছু গাড়িও
খাওয়ার ঠিক আছে। খাওয়া দাওয়া আমরা এই এখানে আপাতত
হবে না স্যার, আরো কিছু
এখানে মুড়ি আপাতত রেডিমেড খাবার কিছু ব্যবস্থা করছি দেড়শো দুশো জনের। আর রান্না বান্নার জন্য আমরা ব্যবস্থা, রান্না তো সময় লাগবে না, রান্নার ব্যবস্থা করছি আমরা। যারা খেতে চায় তারা ওই বাপুজি নগর স্কুলে যেতে হবে তাদের খাবার।
বর্তমান ভারতবর্ষে নদী ভাঙন হুম একটা বড় সমস্যা, জাতীয় সমস্যা। আমাদের এলাকা ভাঙন প্রবণিত এলাকা, আমাদের গঙ্গা পদ্মা পাড়ের বাস। এই গঙ্গা নদী ভাঙন আমরা বহুকাল থেকে দেখে আসছি। এর কিছুদিন বন্ধ ছিল, আবার রিসেন্ট আমরা এই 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 রাধাকৃষ্ণপুর এলাকায় ভাঙন দেখতে পাচ্ছি। এটা এমন একটা বিপর্যয় যে যেটা দুঃখ প্রকাশ করা সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ বলছি।
ব্যাপারটা হচ্ছে এদের পাশে আমরা সবসময় আছি। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে এর আগে যে ভাঙন ছিল, আগে এর আগে দুদিন আগে একটা ভাঙন হয়েছিল, সেটা মাঠে মাঠ এলাকা ভাঙন হয়েছে। আজকে সকাল চারটা থেকে মানে ভোর রাত থেকে যে ভাঙন ধরেছে, সেই ভাঙনের খবর পেয়ে আমরা এসেছি। আমরা সর্বতোভাবে হ্যাঁ চেষ্টা করছি তাদের সাহায্য করা। আমরা বিগত পনেরোই আগস্ট থেকে আমাদের তিনটা ফ্যামিলি, তিনটা পরিবার আমাদের রাধাকৃষ্ণপুর প্রাইমারি স্কুলে আছে। হ্যাঁ, তাদের আমাদের তরফ থেকে তাদের যাবতীয় সব রকম ব্যবস্থা, খাবার দাবার ব্যবস্থা আমরা চালিয়ে যাচ্ছি। এই কন্টিনিউ চলছে, আপনারা রাধাকৃষ্ণ স্কুল গেলে দেখতে পাবেন। আমরা আজকে যেসব লোককে এখানে ভাঙন কবলিত এলাকায় যেসব বাড়ি টানছে তাদেরকেও আমরা একটা জায়গায় শিফট করছি। তাদেরও খাবার, সব রকম খাবার নয়, সব রকম সার্বিক সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা প্রশাসন দপ্তর ট্র্যাক্টর ডেকেছি, আসছে। আমরা হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা জাম্প জাম্পের জন্য অনেকটা কাজ ব্যাহত হচ্ছে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যে তাই এই সমস্ত অসহায় ব্যক্তির পাশে সবসময় আমরা আছি। হ্যাঁ, আমাদের সরকার আছে, আমি আমরাও আছি। মোহাম্মদ নাজিউর রহমান, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
তো এই লোকাল যে পঞ্চায়েত সমিতির মেম্বাররা রয়েছেন, প্রধান রয়েছেন, ওনাদের কাছ থেকে খবরটা পাই এবং রঘুনাথগঞ্জ দুই নম্বর বিডিও অফিসের বিডিও সাহেব মাননীয় শ্রী দেবোত্তম সরকার মহাশয়ের নির্দেশে আমরা এখানে এসেছি এবং এসে দেখলাম যে নদীর ভয়ঙ্কর অবস্থা এবং অনেক বাড়িগুলো যারা পদ্মার ধারে ঝুলে আছে খুব মানে বাজে অবস্থায় আছে এবং আমরা এসে এখানকার লোকজনগুলো মানে সেফটি জায়গায় আমরা তাদেরকে ট্রান্সফারের ব্যবস্থা করেছি এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা অফিস থেকে করে দিয়েছি ইতিমধ্যে এবং এদেরকে পরবর্তীকালে কিভাবে সহযোগিতা করা যায় সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমি সেটা দেখছি এবং যে রিহ্যাবিলিটেশন যে গ্রান্টগুলো আছে ডিজাস্টার থেকে সেইগুলো যাতে এরা পায় আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করছি। আমার নাম উজ্জ্বল সরকার, আমি রঘুনাথগঞ্জ দু নম্বর বিডিও অফিসের বিডিও বিডিএমও।